নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অঙ্ক তেরো নম্বর school Bardhaman C M S high school প্রাথমিক বিভাগ সমাধান করব। এক নম্বর, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, জোড় সংখ্যার এককের ঘরের অঙ্ক শূন্য। নাম্বার খ, ভাগশেষ সবসময় ভাজকের থেকে ছোট হয়। নাম্বার গ, ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে বারো ঘন্টা হয়। নাম্বার ঘ, একদিনে মিনিটের কাঁটা চব্বিশ বার সম্পূর্ণ ঘোরে। নাম্বার উঙ, পঞ্চাশ দিন সমান সমান সাত সপ্তাহ। নাম্বার চ, দু হাজার বারো সালের পয়লা জানুয়ারি রবিবার হলে দু হাজার বারো সালের পয়লা ফেব্রুয়ারি কী বার হবে? জানুয়ারি মাস হচ্ছে একত্রিশ দিনে, তাই একত্রিশকে সাত দিয়ে ভাগ করলে তিন ভাগশেষ হবে তিন দিন পর, অর্থাৎ রবিবার হলে বুধবার হবে। দুই নম্বর, নিচের খালি ঘর সঠিকভাবে পূরণ করো। নাম্বার ক, দীপু পনেরো জোড়া মোজা কিনে আনলো, ছয় জোড়া মোজা কাকিমাকে দিল। দীপুর কাছে কত জোড়া মোজা থাকলো? বিয়োগ করতে হবে পনেরো বিয়োগ ছয় সমান সমান নয় জোড়া মোজা পড়ে থাকলো। নাম্বার খ, বিজোড় সংখ্যা যোগ জোড় সংখ্যা সমান সমান বিজোড় সংখ্যা। নাম্বার গ, নিচের সংখ্যাগুলি থেকে দুই দ্বারা ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি নির্দিষ্ট ঘরে লেখো। দুই দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি হল তিনশো চোদ্দো, সাতশো চার, আটশো ছয়। তিন দ্বারা বিভাজ্য সংখ্যা হল নয়শো নিরানব্বই, একশো তিরাশি, একাশি। তিন নম্বরের ক, যোগ করো। দুই ঘন্টা পঞ্চান্ন মিনিট যোগ পঞ্চান্ন মিনিট যোগ করলে হচ্ছে পাঁচ আর পাঁচ দশের শূন্য, হাতে এক, পাঁচ আর পাঁচ দশ আর একে এগারো, একশো দশ মিনিট দুই ঘন্টা। তাই একশো দশ মিনিটকে ভাঙতে হবে। একশো দশ মিনিটকে ভাঙলে হয় ষাট যোগ পঞ্চাশ মিনিট, তাহলে এই ষাট মিনিটটা ঘন্টায় পরিণত হয়ে যাবে, হবে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট। নাম্বার খ, বিয়োগ করো তিন ঘন্টা পঞ্চাশ মিনিট চল্লিশ সেকেন্ড, এক ঘন্টা পঞ্চান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড। এখানে চল্লিশ সেকেন্ড আছে, চল্লিশ সেকেন্ডের থেকে পঞ্চাশ সেকেন্ড বিয়োগ করা যায় না, তাই পঞ্চাশ মিনিটের থেকে এক মিনিট ধার করলে এখানে হবে ষাট সেকেন্ড, আর পঞ্চাশ মিনিটের আগে হবে উনপঞ্চাশ মিনিট। এবার এই ষাট সেকেন্ড আর চল্লিশ সেকেন্ড যোগ করলে হয় একশো সেকেন্ড, একশো সেকেন্ড থেকে পঞ্চাশ সেকেন্ড বাদ দিলে বা বিয়োগ করলে হয় পঞ্চাশ সেকেন্ড। আর এখানে আছে উনপঞ্চাশ মিনিট, উনপঞ্চাশ মিনিট নিচে আছে পঞ্চান্ন মিনিট, উনপঞ্চাশ মিনিট থেকে পঞ্চান্ন মিনিট বিয়োগ করা যায় না, তাই তিন ঘন্টা থেকে এক ঘন্টা ধার করব। এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, ষাট মিনিট আর এই উনপঞ্চাশ মিনিট হবে একশো নয় মিনিট। একশো নয় মিনিটের থেকে পঞ্চান্ন মিনিট বিয়োগ করলে হচ্ছে চুয়ান্ন মিনিট। একটু আলাদা জায়গায় একটু বিয়োগ করে নিতে হবে।
এখানে আছে তিন ঘন্টা থেকে এক ঘন্টা ধার করেছিলাম, তাই দুই, এক, একে থেকে দুই গুনলে হয় এক ঘন্টা, এক ঘন্টা চুয়ান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড। চার নম্বর সমস্যাগুলি সমাধান করো। ক, একটি একশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রীতম দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড সময়ে দৌড় শেষ করে, কিন্তু পরাগ সময় নেয় তিন মিনিট তিরিশ সেকেন্ড। প্রীতম দৌড়াতে কত সময় কম নিয়েছে? পরাগ সময় নিয়েছে তিন মিনিট তিরিশ সেকেন্ড সমান, এই মিনিটগুলোকে সেকেন্ডে পরিণত করে নিতে হবে। তিন মিনিট সমান সমান তিন গুণ ষাট আর তিরিশ সেকেন্ড যোগ করতে হবে। একশো আশি যোগ তিরিশ, একশো আশির সঙ্গে তিরিশ যোগ করলে হচ্ছে দুশো দশ সেকেন্ড। আর প্রীতম সময় নিয়েছে দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড, এটাকে ভাঙলে হচ্ছে দুই গুণ ষাট যোগ পঞ্চাশ, ষাট দুগুণে একশো কুড়ি যোগ পঞ্চাশ সমান সমান একশো সত্তর সেকেন্ড। এবার এই দুশো দশ থেকে একশো সত্তর বিয়োগ করতে হবে। একশো সত্তর বিয়োগ করলে হচ্ছে শূন্য শূন্য শূন্য, সাত আর চার হলে এগারো, একে একে এখানে দুই কেটে এগারো করেছিলাম তাই এখানে এক হয়েছে, একে একে মিলে গেল শূন্য, বাদিকে শূন্য বসে না, চল্লিশ সেকেন্ড। উত্তর প্রীতমের চল্লিশ সেকেন্ড কম সময় লেগেছে। নাম্বার খ, তোমার দাদার বয়স নয় বছর চার মাস বারো দিন, তোমার বয়স সাত বছর তিন মাস কুড়ি দিন, তোমাদের বয়সের সমষ্টি নির্ণয় করো। দাদার বয়স নয় বছর চার মাস বারো দিন, আমার বয়স সাত বছর তিন মাস কুড়ি দিন। যোগ করতে হবে, দুই আর শূন্য যোগ করলে হচ্ছে দুই, দুই আর একে তিন, বত্রিশ দিন, চার আর তিন সাত মাস, আর নয় আর সাত যোগ করলে হয় ষোলো বছর, ষোলো বছর সাত মাস বত্রিশ দিন। এই বত্রিশ দিনটাকে ভাঙতে হবে তিরিশ যোগ দুই দিন, এই তিরিশটা তিরিশ দিনটা মাসের সঙ্গে যুক্ত হবে, তাহলে ষোলো বছর আট মাস দুই দিন। নাম্বার গ, তোমার ছোটো কাকা অফিসের কাছে আসামে ছিলেন তিন মাস তেরো দিন ও ভুবনেশ্বরে ছিলেন দুই মাস চোদ্দ দিন, কোথায় কতদিন বেশি ছিলেন? আসামে ছিলেন তিন মাস তেরো দিন, ভুবনেশ্বরে ছিলেন দুই মাস চোদ্দ দিন। বিয়োগ করতে হবে, উপরে তেরো দিন আছে তো চোদ্দ দিন বিয়োগ করা যায় না, তাই মাসের থেকে এক মাস ধার করতে হবে। এক মাস ধার করলে হবে তিরিশ, তিরিশ আর তেরো যোগ করলে হয় তেতাল্লিশ দিন। তেতাল্লিশ দিনের থেকে চোদ্দ দিন বিয়োগ করতে হবে, তেতাল্লিশ দিন থেকে চোদ্দ দিন বিয়োগ করলে হয় উনতিরিশ দিন, তাই এখানে উনতিরিশ দিন। আর এখান থেকে এক মাস ধার করেছিলাম, তাই তিনের থেকে এক বাদ দিলে হয় দুই, দুই আর দুই মিলে গেল শূন্য, তো উনতিরিশ দিন। উত্তর আসামে উনতিরিশ দিন বেশি ছিলেন। নাম্বার ঘ, আজ বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে বাইশ জন, দ্বিতীয় শ্রেণীতে তিরিশ জন, তৃতীয় শ্রেণীতে পঁয়ত্রিশ জন ও চতুর্থ শ্রেণীতে পঁচিশ জন এসেছে। প্রতি শ্রেণীতে গড়ে উপস্থিত কত? প্রথম শ্রেণীতে এসেছে বাইশ জন, দ্বিতীয় শ্রেণীতে এসেছে তিরিশ জন, তৃতীয় শ্রেণীতে পঁয়ত্রিশ জন, চতুর্থ শ্রেণীতে পঁচিশ জন এসেছে। এবার যোগ করতে হবে। পাঁচ আর পাঁচ দশ আর দুই বারো দুই হাতে এক, দুই আর একে তিন আর তিন ছয় আর তিন নয় আর দুই এগারো, মোট এসেছে একশো বারো জন। একশো বারো জনকে চার দিয়ে ভাগ করতে হবে, এক দুই তিন চার, এই চারটে শ্রেণী, তাই চার দিয়ে ভাগ করতে হবে একশো বারোকে। চার দিয়ে একশো বারোকে ভাগ করতে হবে। একশো বারোকে ভাগ করলে হয়, এখানে একটা সংখ্যা নিলে হবে না, কারণ এক আছে চারের থেকে ছোট, তাই দুটো সংখ্যা নিতে হবে এগারো। এগারোর মধ্যে চার দুইবার যায়, চার দুগুণে আট, তিনবার দিলে বেশি হয়ে যাচ্ছে, তিন চারে বারো, কিন্তু দুইবার দিতে হবে, তাই আট। আটের থেকে এগারো পর্যন্ত গুনলে হয় তিন, আর দুইটা নেমে যাবে বত্রিশ, চার আটে বত্রিশ, আঠাশ জন। উত্তর প্রতি শ্রেণীতে গড়ে আঠাশ জন উপস্থিত ছিল। নাম্বার উঙ, তিনটে প্লেটে গড়ে চারটি সন্দেশ আছে, প্রথম প্লেটে চারটি, দ্বিতীয় প্লেটে ছটি সন্দেশ আছে, তাহলে তৃতীয় প্লেটে কটি সন্দেশ আছে? তিনটি প্লেটে গড়ে চারটি সন্দেশ আছে, তাহলে তিনটি প্লেটে মোট সন্দেশ আছে তিন গুণ চার সমান সমান বারোটি। দুটি প্লেটে অর্থাৎ প্রথম প্লেটে চারটি, দ্বিতীয় প্লেটে ছয়টি, দুটি প্লেটে সন্দেশ আছে চারটি, তাহলে তৃতীয় প্লেটে সন্দেশ থাকবে বারো বিয়োগ দশ সমান সমান দুইটি। নাম্বার চ, আজ টিফিনে তোমরা আটজন বন্ধু প্রত্যেকে দুটি করে বিস্কুটের প্যাকেট এনেছ। আটজন বন্ধু যদি দুটি করে আনে গুণ হবে আট গুণ দুই। প্রতি প্যাকেটে ছটি করে বিস্কুট আছে, তাহলে প্রত্যেক প্যাকেটে যদি ছটি করে বিস্কুট থাকে তাহলে গুণ ছয় হবে। তাহলে আমাদের তোমাদের কাছে কটি বিস্কুট আছে? সরলের আকারে সমাধান করতে হবে। তাহলে আট গুণ দুই ফার্স্ট ব্র্যাকেট গুণ ছয়, ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে এই কারণেই, কারণ প্রথমেই আটজন দুটি করে প্যাকেট এনেছে, এজন্য প্রথমেই ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। আট গুণ দুই সমান সমান ষোলো গুণ ছয়, ছয় ষোলো ছিয়ানব্বই। উত্তর আমাদের কাছে ছিয়ানব্বইটি বিস্কুট আছে। পাঁচ নম্বরে সরল করো, আট বিয়োগ পাঁচ যোগ তিন, আটের থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে তিন যোগ তিন, তিন আর তিন যোগ করলে হয় ছয়। নাম্বার খ, এগারো বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট তিন বিয়োগ এক, তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তাই এগারোটা লিখে নিলাম। তিনের থেকে এক বিয়োগ করলে হচ্ছে দুই, এগারো থেকে দুই বিয়োগ করলে হচ্ছে নয়, নয় গুণ পাঁচ যোগ সাত, এখানে গুণের কাজ আগে করতে হবে, পাঁচ নং পঁয়তাল্লিশ যোগ সাত, পঁয়তাল্লিশ আর সাত যোগ করলে হয় বাহান্ন।
নাম্বার ঘ, চল্লিশ বিয়োগ ছয় গুণ চার, তো গুণের কাজ করতে হবে, তাই চল্লিশটা আগে লিখে নিতে হবে। চল্লিশ বিয়োগ চার ছয় চব্বিশ, চল্লিশের থেকে চব্বিশ বিয়োগ করলে হয় ষোলো। অষ্টাশি নাম্বার উঙ, অষ্টাশি বিয়োগ আট ভাগ আট, তাহলে অষ্টাশি বিয়োগ ভাগের কাজটা করতে হবে আট একে আট বিয়োগ এক, অষ্টাশি থেকে এক বিয়োগ করলে হয় সাতাশি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।